হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবছি মেট্রোরেলে একটা ভিডিও করব। প্রায় সময় মেট্রোরেলে যাতায়াত করা হয়, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিও করা হয় না। আজকে অনেকটা ফ্রি, তাই একটু ভিডিও করলাম মেট্রো রেলে। কারণ বাজার থেকে মতিঝিল যাওয়ার সময় অনেকটা ফ্রি ছিলাম, তাই ভিডিও করে নিলাম। ব্যস্ততার মাঝে ভিডিও করা হয় না, অনেকদিন ধরে ভাবছি ভিডিও করব। যেহেতু আজকে ফ্রি আছি তাই মেট্রোরেলের ভিডিও নিলাম। আমরা এখন চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, মতিঝিল। আবার দেখা হবে, খোদা হাফেজ।